বড় হয়ে দুই বোনের মধ্যে আসল ভিলেন কে হবে? সম্প্রতি অনুরাগের ছোঁয়াতে দেখানো হচ্ছে উলটপালট হয়ে যাচ্ছে সম্পর্কের সমস্ত সমীকরণ। যেই দুই বোনের মধ্যে রয়েছিল অন্তরাত্মার সম্পর্ক, এইবার আলাদা হতে চলেছে তারা। এমনকি সূর্য তার স্ত্রী এবং কন্যাকে ভুলে সোনার জন্মদিন পালন করতে ব্যস্ত হয়ে পড়েছে, যা দেখে ভীষণ কষ্ট পেয়েছিল রূপা। তাই সে সিদ্ধান্ত নিয়েছে আর কখনোই এই বাড়িতে আসবে না সে। অন্যদিকে ধারাবাহিকের প্রমোতে সোনাকে দেখানো হয়েছে একেবারেই নেগেটিভ চরিত্রে। প্রমোতে জন্মদিনের কেক ছুঁড়ে ফেলে দিতে দেখা যায় সোনাকে, যা দেখে অনেকেই ভাবছেন হয়তো লিপের পর এবার থেকে একেবারেই নেগেটিভ চরিত্রে দেখা যাবে সোনাকে। তবে আগামী দিনগুলোতে লিপের পর সোনাকে নয়, ভিলেন হিসেবে কিছুদিন দেখা যাবে রূপাকে। আসলে বাবা এবং সোনার উপর থেকে অভিমান হবে রূপার, আর তাই জন্যই সবসময় খারাপ আচরণ করতে শুরু করবে সে। তবে আগামী দিনগুলোতে সোনা এবং রূপার এই মিষ্টি সম্পর্ককে আপনারা কারা কারা মিস করবেন নিচে কমেন্ট করে জানান।